Hello guys, welcome to Rumpa Mistri vlogs. আমি রুম্পা আর আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। রবিবার ছুটির দিন, আর সেই দিন কিন্তু আমাদের এদিক ওদিক একটু ঘুরতে যাওয়া হয়, আর ঠিক সেরকমই একটা ছুটির দিন দেখে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে গেছি। আর এই দেখো, যেতে যেতে আমি কিন্তু ভিডিওটা করেছি। রাস্তার ধারে এই কি সুন্দর দেখুন ধানের ক্ষেত রয়েছে, চারিধারটা যেন সবুজে সবুজময় হয়ে আছে। তো ঠিক এরকম একটা সবুজ ছুটির দিন দেখে আমরা চলে গেলাম ঘুরতে। তো পার্কে ঘুরতে গিয়েছিলাম। প্রথমে আমরা বাইকটা পার্কিংয়ে রেখে দিলাম, তারপরে কিন্তু আমরা বাইক থেকে নেমে পড়েছি। আর এই দেখুন পার্কটা ঠিক এরকম, কি পার্ক কোথায় এটা সব তোমাদের জানাবো ভিডিওটি, তার জন্য সম্পূর্ণটা দেখুন। তো পার্কে প্রথমে আমরা নেমে দেখুন এই যে পার্কের চারপাশটা এরকম দেখতে। আর এই যে আমার সাথে চিনি রয়েছে, দেখুন আমরা বাইকে এসেছি, এখানে কিন্তু টোটোও আসে। হ্যাঁ, তো প্রথমে আমরা বাইকটা পার্কিং করে নেওয়ার পর এবারে কিন্তু টিকিট কেটে নেব। আর এখানে কিন্তু পার্কিংয়ের জন্য কোনো টাকা নেওয়া হয় না। তো এখানে আমরা দুটো টিকিট কেটে নিচ্ছি, আর টিকিটের মূল্য রয়েছে 20 টাকা করে। আর আমরা কিন্তু যুথিকুঞ্জ পার্কে চলে এসেছি। আর এই পার্কটা রয়েছে নিত্যানন্দপুরে, শাহাপুর দিয়ে আসতে হয়, ঠিক বাইপাসের রোডটা যেদিকে পড়লো সেদিক দিয়ে। তো প্রথমে প্রবেশ করে নিই। এবার কিন্তু আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করলাম। আর ভেতরটা ঠিক এইরকম মনোরম পরিবেশ, মনোরম প্রাকৃতিক পরিবেশ, একদম শান্ত নিরিবিল। আর এখানে আসলে মনটা এমনিতেই শান্ত হয়ে যাবে। আর বাচ্চাদের নিয়ে আসলে তো ওরা খুব আনন্দ করবে আর খুব ভালো লাগবে ওদেরও। তো এখানে চিনি কিছুক্ষণ খেলা করে নিল, আর তারপরেই কিন্তু আমরা চলে গেলাম একটু বোর্ডিংয়ের দিকে দেখতে। বোর্ডিংটা মানে চালু হয়েছে কিনা, না তো বোর্ডিংয়ে একটু উঠবো। তো দেখলাম সেখানে গিয়ে যে বোর্ডিংটা কিন্তু তখন বন্ধই রয়েছে, যিনি এনার দায়িত্ব রয়েছে তিনি কিন্তু তখনও আসেননি, নইলে আমরা একটু বোর্ডিং করতাম। তো চারপাশটা দেখুন এরকম। তো সেখানে গিয়ে আমরা একটু ভিডিও করে নিলাম, একটু ছবি করে নিলাম। হ্যাঁ, তারপরে কিন্তু সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। এবার কিন্তু চিনি একটু দোলনা দুলে নিল। আর এই দোলনা কিন্তু ছোট বড় কোনো ভাগ করা নেই, সকলেই কিন্তু দুলতে পারে। এখানে কিছুক্ষণ খেলার পরে চলে গেলাম এবার আমরা একটু সিংহ মামার সাথে একটু ছবি তুলতে। সিংহ মামার সাথে একটু ছবি করলাম, ভিডিও করলাম। তারপর সেখান থেকে চলে গেলাম। কিন্তু দেখুন কতকগুলো হাঁস রয়েছে এখানে, কতকগুলো রাজহাঁস, তারপর দেশি হাঁস যেগুলো হয় সেগুলোও রয়েছে এখানে। দেখুন কিছুক্ষণ হাঁসগুলোকে দেখার পরে চিনি এবার বেরিয়ে গেল এই সামনের দিকে। এখানে একটা স্ট্যাচু রয়েছে, এখানে কিন্তু অনেকে ছবি তোলে, আর অনেক মাছও আছে, সেটাও আমি দেখাবো।
আর এখানে দেখো একটা কিন্তু ভালুক দাঁড়িয়ে আছে। এবার এখান থেকে চলে গেলাম আমরা একটু ভেতরের দিকে। ভেতরে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে লেবু গাছ দুটোতে কিন্তু প্রচুর লেবু হয়ে আছে, দেখো দেখতেই পাচ্ছ। এখান থেকে চলে আসলাম সরাসরি এবার পাখি দেখতে। এবার কি কি পাখি রয়েছে সেগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ভেতরের দিকে যাই, দেখি কি কি পাখি রয়েছে। দুটো কাকাতুয়া রয়েছে, এরপর রয়েছে গোল্ডেন ফিজেন্ট। তো এদের আলাদা আলাদা করে রাখা হয়েছে। আর এরা কিন্তু আমাকে দেখে কিন্তু ভয়ে লুকোচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক করছে। তারপরে দেখুন এর পরেরটাতে কি রাখা রয়েছে। পরে রয়েছে এগুলো হচ্ছে কোয়েল, এটা হচ্ছে কোয়েল পাখি। তারপরে খাঁচাতে রাখা হয়েছে কিছু কিছু ককাটেল পাখি। তো এই দেখুন এখানে কিছু বৈদ্রি পাখি রয়েছে। এটা কিন্তু এক ধরনের মুরগি রয়েছে। তো এরা দুটো রয়েছে দেখুন, একটা ওপরে আর একটা কিন্তু নিচে বসে রয়েছে। এখানে কিছু খরগোশ রয়েছে রং বেরঙের। আর দেখুন নিজের মনে কিন্তু খেয়েই চলেছে ওরা, খুব সুন্দর লাগছে দেখতে। আর এরপরে যেটা রয়েছে সেটা আমার খুব প্রিয়, মানে পাখি বলতেই সকলেরই পছন্দের, কিন্তু পায়রাটা আমি একটু বেশি ভালোবাসি।
এখানে কি আছে রে? লাভবার লাভবার না লাভবার।
আর যেটা দেখাবো এটা হচ্ছে ঘুঘু জাতীয় কিছু একটা পাখি রয়েছে, যেটা নামটা আমার ঠিক জানা নেই, তোমরা জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এরপর যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে কিন্তু দুটো এই যে ইয়েলো প্যারট রয়েছে, যেটা হলুদ রঙের টিয়া পাখি, আর ওরা কিন্তু নিজের মনে খেলা করছে। আর যেটা দেখলাম সেটা হচ্ছে ম্যাকাও পাখি। পাখিটা দেখতে কত সুন্দর না লাগছে দেখুন, খুব সুন্দর। বেরিয়ে আসার সময় দেখি এখানে একটা ব্ল্যাক কালার মোরগ এদিক ওদিক খাবার খুঁজছে আর ঘুরে বেড়াচ্ছে নিজের মতো। তারপর সেখান থেকে বেরিয়ে আসার সময় দেখি এই গাছটাতে খুব সুন্দর কিন্তু জবা ফুল হয়ে আছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিছু মুরগি রয়েছে, অস্ট্রেলিয়ান মুরগি যেটা বলছে, আর কেএফসিতে ব্যবহার করা হয় এসব মুরগিগুলো। আর কিছু চায়না মুরগিও রয়েছে। আর ওইখানে কিন্তু দুটো উট পাখি রয়েছে, উট পাখিগুলো কিন্তু দেখছে।
আমাদেরকে। ওর কাছে যেতে কিন্তু ও কিন্তু মুখটা বাড়িয়ে নিচ্ছে। আস্তে আস্তে আরেকটা ঘোরার জায়গায় কিন্তু এসে গেছি আমরা। দেখুন চারিপাশটা দেখতে খুব খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে কিন্তু স্ট্যাচুটার কাছে গেলাম একটু ছবি তুলবো বলে। তারপর সেইখানে যেটা দেখলাম সেটা দেখুন আপনারাও চোখ ধাঁধিয়ে যাবে। এই দেখুন কি বড় বড় এখানে মাছ রয়েছে রং বেরঙের। কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিনিও একটু দেখে নিল, আর তারপর কিন্তু চিনিকে নামিয়ে নেওয়া হলো এখান থেকে। তারপর এখানে কিছুটা ছবি টবি তুললাম। তারপর সেখান থেকে আবার আসার সময় ও এই হাতিটাতে উঠবে বলছে, এখানে একটু খেলা করবে। তো সেখানে একটু খেলা করিয়ে নেওয়া হলো। এরপর কিন্তু নিজেকে একটু বসলাম, বসে এখানে একটু চিনিকে টিফিন করতে দেওয়া হলো। দেখুন ও কিন্তু ম্যাগি খাচ্ছে বসে বসে। আর তারপর টিফিন করা হয়ে যাওয়ার পর এবার আমরা একটু সামনের দিকটা চারপাশটা একটু ঘুরে নিলাম। পুজোর সময় এইসব জায়গায় খুব এতটা ভিড় থাকে যে পা ফেলার জায়গা থাকে না। আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্টও রয়েছে, তো সেখানে এখন খাবার পায় নাকি দেখি। দুপুরের লাঞ্চটা হবে কি না এখান থেকে, তাহলে আমরা এখানেই লাঞ্চটা করে নেব। তো আমরা চলে যাচ্ছি সেই রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টটা দেখুন পুরোটাই কিন্তু বেত, বাঁশ আর বেত দিয়ে তৈরি করা। ভেতরে কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, অ্যাকোয়ারিয়ামটাতেও আপনাদের দেখাচ্ছি কত রকমের মাছ রয়েছে। আর এবার চলে আসলাম এখান থেকে আমরা রেস্টুরেন্টটাতে কথা বলতে, যে সেখানে কোনো খাবার পাওয়া যাবে কি না। তো ওনারা বলছেন যে আজকে তো সানডে, আজকে কোনো খাবার পাওয়া যাবে না, এমনি জাস্ট চিপস পাকোড়া এইসব পাওয়া যাবে। তো আমরা আর পাকোড়া খেলাম না, আমরা একটু লাঞ্চটাই করতাম দুপুরবেলা। তো সেখান থেকে আমরা টাওয়ারটার কাছে চলে এসেছি। এবার আমি উপরে উঠে দেখাচ্ছি আপনাদের। উপর থেকে কিন্তু চারপাশটা খুব সুন্দর লাগে দেখতে, দেখুন। তারপর সেখানে ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। এবার কিন্তু আমরা বেরিয়ে যাব সেখান থেকে। খুব ভালো লাগলো। আর বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে কিন্তু পার্ক রিসোর্টের জন্য কত কি ভাড়া নেওয়া হয় সেটা কিন্তু সমস্ত ডিটেলসে লিখে দেওয়া রয়েছে। বেরোতে বেরোতে আসতে দেখি এখানে একটা জল ব্যবস্থা নিকাশি নালাটা যেটা আছে তার মধ্যে থেকে কিন্তু এই একজন মাছ তুলে রেখেছেন এখানে, আর তিনি কিন্তু মাছগুলোর সাথে খেলা করছে। আর তারপরে কিন্তু খেলা হয়ে গেলেই আমরা সেখান থেকে এবার বাড়ির পথে রওনা দিলাম।